Hello friends, আমি সৌমেন, আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আগস্ট মাসের রাশিফল নিয়ে এবং আজকের আলোচ্য রাশি হচ্ছে সিংহ রাশি। মানে সিংহ রাশির যারা জাতক জাতিকা আপনারা আছেন, তাদের এই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস কি হতে চলেছে, ভালো মন্দ কি আপনাদের আছে, কোন কোন দিক থেকে ভালো বা পজিটিভ খবর আপনাদের জন্য আসতে চলেছে বা কোন কোন দিকে আপনাদের অ্যালার্ট থাকা উচিত, সাবধান থাকা উচিত এই মাসটা, সেই নিয়ে আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনা তুলে ধরব। তবে আলোচনা শুরুর আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে বা আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আপনার লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে সিংহ রাশির ওপর আরও ভালো ভালো তথ্য বা আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত। এবং যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, লাইক করে কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করেছেন, এনকারেজ করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের রাশিফল। আজকের আলোচ্য রাশি সিংহ রাশি। আমরা দেখতে পাচ্ছি যে এই যে আগস্ট মাস শুরু হচ্ছে, এই আগস্ট মাসে প্রচুর ঘটনা কিন্তু আমরা দেখতে পাবো গ্রহগত। কেন না এই আগস্ট মাসে একাধিক গ্রহগত সঞ্চার, মানে রাশিগত যে সঞ্চার, যাকে আমরা ট্রানজিট বলি, সেই গ্রহের রাশিগত সঞ্চার, একাধিক সঞ্চার আমরা লক্ষ্য করতে পারবো। অনেক গ্রহ বক্রি হবে বা মার্গী হবে, এই ধরনের একাধিক ঘটনা কিন্তু এই আগস্ট মাসে এই একটা মাসের মধ্যে ঘটতে চলেছে। স্বভাবতই তার ইম্প্যাক্ট সমস্ত রাশির জাতক জাতিকাদের ওপরেই পড়বে। আজকে যেহেতু আমরা সিংহ রাশি নিয়ে আলোচনা করব, তাই আমরা দেখব সেই ধরনের ইম্প্যাক্টগুলো সিংহ রাশির ওপর কি পড়বে। না, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে আগস্ট মাসের শুরুতে, মানে ছ তারিখে ছয়ই আগস্ট বুধ বক্রি হচ্ছে। যে বুধ কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং একাদশপতি, মানে আপনাদের অর্থপতি এবং ইনকামপতি, অর্থাৎ প্রধান অর্থকারক গ্রহ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ। সেই বুধ কিন্তু ছ তারিখে ছয়ই আগস্ট বক্রি হচ্ছে। তাহলে তার কি ইম্প্যাক্ট পড়বে সিংহ রাশির জাতক জাতিকাদের উপর অর্থনৈতিক দিক থেকে? আবার আমরা দেখব যে এই সতেরো তারিখে, মানে সতেরোই আগস্ট রবি রাশিগত সঞ্চার করে কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে, মানে আপনাদের রাশিতেই রাশির অধিপতি প্রবেশ করবে। তার ইম্প্যাক্ট কি পড়বে সেই সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর? আবার দেখতে পাচ্ছি যে তেইশে আগস্ট সেই বুধ বক্রী অবস্থায় কর্কট রাশিতে ফিরে যাবে, অর্থাৎ বর্তমানে বুধ আপনাদের সিংহ রাশিতে রাশিতেই অবস্থান করছে, যে বুধ তেইশে আগস্ট কর্কট রাশিতে ফিরে যাবে বক্রী অবস্থায়। আবার পঁচিশ তারিখে মানে পঁচিশে আগস্ট শুক্র কন্যা রাশিতে সঞ্চার করবে, মানে আপনাদের দ্বিতীয় স্থানে শুক্র এসে প্রবেশ করবে। শুক্র হচ্ছে কর্কট এই আপনাদের সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কর্মপতি এবং তৃতীয় পতি, সে দ্বিতীয় এসে অবস্থান করবে কন্যা রাশিতে, তার ইম্প্যাক্ট কি পড়বে? আবার সাতাশ তারিখে মানে সাতাশে আগস্ট মঙ্গল বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে সঞ্চার করবে, তাহলে তারও একটা ইম্প্যাক্ট, কারণ মঙ্গল হচ্ছে আপনাদের ভাগ্যপতি, সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যপতি এবং চতুর্থপতি। সেই চতুর্থপতি ভাগ্যপতি যখন একাদশ স্থানে প্রবেশ করবে আপনাদের, তার একটা ইম্প্যাক্ট আপনাদের রাশির উপর স্বভাবতই পড়বে। সেই ইম্প্যাক্টটা কি, ভালো না খারাপ, কোন কোন দিক থেকে ভালো খবর নিয়ে আসবে, এই ধরনের নানাবিধ ঘটনাবহুল ঘটনা কিন্তু আমরা ঘটতে চলেছে বা ঘটতে দেখবো এই আগস্ট মাস জুড়ে, এবং তার কি ভালো মন্দ ইম্প্যাক্ট এই সিংহ রাশির জাতক জাতিকাদের উপর পড়বে সেইটা নিয়ে আমি শুরু করছি আমাদের আলোচনা। রাশি যখনই এই মাস শুরু হচ্ছে, মানে আগস্ট মাস যখন শুরু হচ্ছে, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে এই সিংহ রাশির অধিপতি রবি, সে কিন্তু আপনাদের রাশির দ্বাদশে বসে আছে। এই রাশির দ্বাদশে অবস্থান রবির খুব একটা শুভ নয়, কারণ শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু একটু আমাদের সমস্যা দেখা দিতে পারে, একটা ল্যাক অফ এনার্জি, একটা আলসেমি, একটা কুড়েমি, একটু শারীরিক দুর্বলতা বা কোনো কারণে জ্বর জ্বালা বলুন, মাথা যন্ত্রণা বলুন, এই ধরনের কোনো সমস্যায় হয়তো কিছুদিন বা দু একদিনের জন্য শয্যাশায়ী আপনাদের হতে হতে পারে, বা একটা অসুস্থতার লক্ষণ দেখা দিতে পারে। এবং এই রাশির অধিপতি রবি দ্বাদশে অবস্থান করে আপনাকে বাড়ি থেকে দূরে কোথাও নিয়ে যেতে নিয়ে যাবে, সেটা কর্মসূত্রেই হোক বা কোনো কারণে হোক, কোনো প্রয়োজনে হোক বা অপ্রয়োজনে হোক, বাড়ি থেকে একটা দূরে যাওয়ার একটা সম্ভাবনা, মানে বাড়ি থেকে অনেকটা দূরে যাওয়ার, মানে অনিচ্ছাকৃতভাবে, ইচ্ছা না থাকলেও আপনাকে যেতে হচ্ছে, এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি করে দিচ্ছে। এই গেল আপনার রাশির অধিপতি রবি দ্বাদশে অবস্থান করার ফলে আগস্ট মাসের শুরুতেই এই ঘটনাগুলো ঘটতে চলেছে। কিন্তু সতেরোই আগস্ট এই রবি কিন্তু রাশিগত সঞ্চার করে এই সিংহ রাশিতেই প্রবেশ করবে, মানে রাশির অধিপতি রবি সিংহ রাশিতেই প্রবেশ করবে, তার রাশিতেই প্রবেশ করবে। যে সময় থেকে কিন্তু আপনাদের পুরো ব্যাপারটা একটা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাবে পরিস্থিতিটা। অর্থাৎ রাশির অধিপতি সিংহ রবি যখন তার রাশিতে সিংহে প্রবেশ করবে, অর্থাৎ তখন কিন্তু দেখবেন একটা শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনারা খুব বেটার ফিল করবেন, অর্থাৎ শরীর মন খুব তরতাজা থাকবে, একটা শরীর মনের মধ্যে একটা চনমনে ভাব থাকবে, আপনাদের কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে, এনার্জি অনেক বেড়ে যাবে, একটা আত্মপ্রত্যয় আপনাদের অনেক বেড়ে যাবে।
এবং সমস্ত কাজের মধ্যে আপনারা একটা ঝাঁপিয়ে পড়বেন। আপনারা ভেতর থেকে একটা এনার্জি ফিল করবেন যে না, আমাকে আরো এগিয়ে যেতে হবে, আমাকে উন্নতি করতে হবে, আমাকে আগে যেতে হবে, আমাকে কিছু করে দেখাতে হবে। এই একটা তাগিদ আপনারা ফিল করবেন সতেরোই আগস্টের পর। তার মানে সতেরোই আগস্টের পর থেকে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলুন এবং টোটাল এনার্জির দিক থেকে বলুন, একটা মান সম্মান যশ, বা সতেরোই আগস্টের পর থেকে কোনো কারণে আপনারা একটা কোনো দিক থেকে সম্মানিত হতে পারেন, কারোর কাছ থেকে সম্মান পেতে পারেন, কোনোখান থেকে একটা রিওয়ার্ড পেতে পারেন, কোনো কনগ্রাচুলেশন কেউ আপনাকে জানাতে পারে আপনার কাজের জন্যে, আপনার এডুকেশনের জন্যে, বা যে কোনো ব্যাপারে আপনি কিন্তু একটা মানুষের কাছ থেকে একটা ভালোবাসা, খ্যাতি, নাম, যশ, সুনাম বা সম্মান প্রাপ্তির একটা সুযোগ সতেরোই আগস্টের পর আপনার জন্য এসে যাবে। এবার যদি আমরা দেখি যে এই আগস্ট মাসের শুরু থেকেই কিন্তু বুধ, যে বুধ আপনাদের দ্বিতীয় পতি এবং একাদশপতি, মানে এই সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থপতি এবং ইনকামের প্রতি সাফল্যের অধিপতি, সে কিন্তু লগ্নে বসে আছে, যেটা কিন্তু একটা দারুণ ধনলক্ষ্মী যোগ সৃষ্টি করেছে। অর্থাৎ এই দ্বিতীয় পতি একাদশপতি বুধ আপনাদের লগ্ন রাশিতে বসে থেকে একটা ধনলক্ষ্মীর যোগ সৃষ্টি করেছে। অর্থাৎ এই আগস্ট মাসটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের পেছনে অর্থ দৌড়ে বেড়াবে। আপনাকে অর্থের জন্য যেতে হবে না, কোথাও ছোটাছুটি করতে হবে না, আপনি যেটা করছেন করুন, অর্থ অটোমেটিক আপনার কাছে এসে ধরা দেবে। এই যোগটা কিন্তু গোটা আগস্ট মাস জুড়েই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। অর্থাৎ যেহেতু অর্থপতি মানে দ্বিতীয় পতি একাদশপতি বুধ আপনাদের রাশিতেই এসে বসে আছে, কাজেই সেই বুধ কিন্তু অটোমেটিক অর্থ আপনার কাছে নিয়ে আসবে, উপার্জন আপনার কাছে নিয়ে আসবে বা সঞ্চয় আপনার কাছে নিয়ে আসবে। সুতরাং অর্থনৈতিক দিক থেকে আগস্ট মাসটা সিংহ রাশির জাতক জাতিকাদের বলতে পারেন একটা গোল্ডেন পিরিয়ড বা একটা ধনলক্ষ্মী যোগের মতন একটা যোগ সৃষ্টি করে দিচ্ছে। যদিও সতেরোই আগস্টের পর বুধ বক্রি হবে, কিন্তু বক্রি হলেও অতটা বিরাট কিছু ক্ষতি আপনাদের জন্য করবে না, যেহেতু দ্বিতীয় পতি একাদশপতি। অর্থাৎ দেখা যাচ্ছে সতেরো তারিখের আগে, মানে আগস্ট মাসের প্রথম থেকে সতেরো তারিখের আগে যদি বুধ আপনাদের একশো টাকা নিয়ে আসে, সতেরো তারিখের পর সে বক্রি হয়ে যাওয়া মানে একটু সে কমজোর হয়ে যাচ্ছে, হয়তো সে আপনার কাছে ষাট টাকা এনে দেবে, কিন্তু সে আনবে। অর্থাৎ আপনার ইনকাম কিন্তু স্টপ হয়ে যাবে না, অর্থ আপনার কাছে আসবে। সতেরো তারিখের পর হয়তো কিছুটা ফ্লো কমবে, কিন্তু তার আশাটা বন্ধ হবে না। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এই মাসের শুরুর প্রথম থেকেই আপনাদের কর্মপতি শুক্র এবং তৃতীয় পতি শুক্র কিন্তু রাশিতে এসে বসে আছে, সিংহে এসে বসে আছে। তার মানে কর্মের যোগাযোগ কিন্তু আপনার কাছে আসছে। অর্থাৎ এই আগস্ট মাসে সিংহ রাশির জাতক জাতিকারা কোনো নতুন কর্মের সুযোগ পাবেন, কোনো কর্মের যোগাযোগ পাবেন, কোনো কর্মের জন্য একটা ভালো নিউজ, গুড নিউজ আপনাদের কাছে আসবে, বা কোনো কর্ম আপনাদের কাছে আসবে। যারা কর্মপ্রার্থী বা কর্মের জন্য চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, তাদের জন্য কিন্তু এই আগস্ট মাসটা খুব গুড কর্মের ক্ষেত্রে। কারণ সেই কর্মপতি শুক্র সে দ্বিতীয় পতি একাদশপতি বুধের সাথে যুক্ত হয়ে গিয়ে আপনাদের রাশিতে বসে আছে। সুতরাং কর্মপ্রার্থীর জন্যে খুব ভালো সময় এই আগস্ট মাসটা সিংহ রাশির জাতক জাতিকাদের, এবং যারা এক্সিস্টিং কর্মপ্রার্থী আছেন, যারা চাকরি বাকরি করছেন, কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু এই আগস্ট মাসটা খুব বেটার। অর্থাৎ সোজা কথায় যদি বলি, সিংহ রাশির জাতক জাতিকাদের কর্ম এবং ইকোনমিক দিকটা আগস্ট মাসটা অন্যান্য রাশির থেকে অনেক বেটার বা খুব ভালো একটা সময় আমাদের যাবে। এবার আমরা দেখব যে এই সতেরো তারিখের পর বুধ বক্রি হচ্ছে, কিছুটা অর্থনৈতিক ফ্লো আপনাদের ক্ষেত্রে কমাবে, কিন্তু অর্থনৈতিক যে তার আসার ইয়েটা, ফ্লোটা, সেটা কিন্তু বন্ধ হবে না। কম কমতে পারে, অর্থনৈতিক ফ্লোটা কমতে পারে, কিন্তু আশাটা তার কিন্তু থাকবে, অর্থাৎ ইনকামের জায়গাটা বা উপার্জনের জায়গাটা কিন্তু স্টপ হবে না। এবার যদি আমরা আরেকটু দেখি যে এডুকেশন নিয়ে যদি দেখি যে আপনাদের চতুর্থপতি, চতুর্থপতি মঙ্গল, মানে সিংহ রাশির জাতক জাতিকাদের চতুর্থপতি এবং নবমপতি ভাগ্যপতি মঙ্গল, সে এই মুহূর্তে দশমে বসে আছে নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতির সাথে যুক্ত হয়ে গিয়ে, এবং সে কিন্তু নিজের চতুর্থ দৃষ্টি দিচ্ছে, যার ফলে বলতে পারি যারা শিক্ষার্থী আছেন সিংহ রাশির জাতক জাতিকা যারা এডুকেশনের সাথে যুক্ত, তাদের জন্য এই মাসটা খুব ভালো একটা মাস যাবে। অর্থাৎ আমাদের এডুকেশনের দিক থেকে খুব ভালো যাবে, এবং যারা হায়ার এডুকেশন করছেন তাদের কিন্তু আরো বেটার যাবে। অর্থাৎ গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত যারা পড়াশোনা করছেন তাদের তো গুড, এবং যারা হায়ার এডুকেশন করছেন তাদের জন্য কিন্তু আরো গুড এই মাসটা পড়াশোনার ক্ষেত্রে। কাজেই পড়াশোনার দিক থেকেও আপনাদের কোনো সমস্যা বা প্রবলেম হবার কথা নয়। উপরন্তু এই যে ভাগ্যপতি এবং চতুর্থপতি মঙ্গল বৃহস্পতির সাথে যুক্ত হয়ে গিয়ে নিজে চতুর্থ দৃষ্টি দিচ্ছে, যার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের এই মাসটা কিন্তু সাংসারিক বা পারিবারিক ক্ষেত্রে একটা খুব সুন্দর ভালো সময় যাবে বা পরিস্থিতি যাবে। অর্থাৎ বাড়িতে একটা আনন্দের পরিবেশ আপনাদের চলবে, একটা খুব মানসিক শান্তি আপনারা বাড়ির মধ্যে পাবেন, বাড়ির মধ্যে একটা ফিল গুড পরিবেশ সবসময় পরিলক্ষিত হবে। অর্থাৎ বাড়ির যে আনন্দ, সংসারের যে আনন্দ, পরিবারের যে আনন্দ, পরিবারের সবাইকে নিয়ে আপনারা আনন্দ করবেন, আনন্দে থাকবেন এই মাসটা। অর্থাৎ বাড়ির এনভায়রনমেন্টটা আপনাদের কিন্তু যথেষ্ট ভালো যাবে। এবার আমরা যদি আরো একটু দেখি যে ম্যারেজ লাইফ বা দাম্পত্য জীবনটা যদি দেখি, সেক্ষেত্রে একটু আমি বলবো সাবধানে থাকা উচিত। কারণ যেহেতু আপনাদের সপ্তমপতি সিংহ রাশির সপ্তমপতি শনি এই মুহূর্তে সপ্তমে বক্রি হয়ে আছে, যার ফলে কিন্তু আপনাদের স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু উদ্বেগ বা চিন্তার বিষয়, সেই ব্যাপারে কিন্তু একটু কেয়ারফুল আপনাদের থাকতে হবে শরীর স্বাস্থ্যের ব্যাপারটা নিয়ে। কিন্তু দাম্পত্য জীবনে অন্য কিছু খারাপ ইন্ডিকেশন বা নির্দেশ কিন্তু পাওয়া যাচ্ছে না, তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারটা স্বামী হোক বা স্ত্রী হোক তাদের ব্যাপারে একটু ওয়াকিবহাল থাকতে হবে, তাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনারা একটু কেয়ার নেবেন। আবার যদি দেখি যে আপনাদের এই সিংহ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে অষ্টমে রাহু বসে আছে, এবং এই রাহু কিন্তু সমগ্র বছর ধরেই আপনাদের অষ্টমে বসে থাকবে, কাজেই সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু একটু চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ অষ্টমী রাহুর অবস্থান খুব একটা ভালো নয়। কোনো অ্যাক্সিডেন্ট ঘটাতে পারে, কোনো বিপদ আপদ ঘটাতে পারে, কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে, হঠাৎ কোনো ক্ষয়ক্ষতি বা একটা জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। সেই ব্যাপারে কিন্তু গোটা বছরও আপনাদের, শুধু আগস্ট মাস না, গোটা বছর একটু সচেতন আপনাদের থাকা উচিত বা সচেতনভাবে চলা উচিত। তাহলে বন্ধুরা, এই ছিল আমার সিংহ রাশি নিয়ে আগস্ট মাসের রাশিফল, যে আগস্ট মাসটা সিংহ রাশির কেমন যাবে। খুব একটা কোনো দিকেই খারাপ আমি কিন্তু পাইনি। গোটা আগস্ট মাসটা সিংহ রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে, এডুকেশন বলুন, শরীর স্বাস্থ্য বলুন, কর্ম বলুন, ইকোনমিক দিক বলুন বা দাম্পত্য জীবন বলুন, সমস্ত দিক থেকে একটা খুব ভালো মাস আপনারা উপহার পেতে চলেছেন। তাহলে বন্ধুরা, আমার এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে বা কোনো উপকারে লাগে, তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না। আর আপনার যদি এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বা আপনার চেনা জানা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যাদের সিংহ রাশি আছে তাদের এই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ তারাও যেন তাদের রাশি সম্বন্ধে জানতে পারে বা উপকারে লাগে, তাদের কাজে লাগে। তাহলে বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওয় অন্য কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকবেন। আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।